আমার তরফ থেকে ঝুলন যাত্রার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Jaya Biphul Vlog থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো আজ সন্ধ্যাবেলায় কি মনে হলো যে ঠাকুরকে একটু পায়েস রান্না করে ভোগ দেওয়া যাক ঝুলন যাত্রা উপলক্ষে। তো চলো আজ আমি একটু পায়েস বানিয়ে ঠাকুরকে ভোগ লাগাবো, ক্ষীর পায়েস। তো আমি কিভাবে ঠাকুরের ক্ষীর বানাই চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা আমাদের থেকে ভালোই জানো, কিন্তু আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ক্ষীরের পায়েসটা ভালো করে ধুয়ে ভিজে রাখছিলাম। ভিজে রাখলে সেই ক্ষীরটা ভালো হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে। তো চালটা সেদ্ধ করে রেখেছি, একটু নারকেল কোড়া রেখেছি, আর তিনটে এলাচি, দুটো তেজপাতা আর চিনি। তো চলো, আমুল দুধটার ক্ষীরটা আমার বেশি ভালো লাগে বাড়ির দুধের থেকে। তো ভাবলাম আজকে আমুল দুধেরই বানাই। তো দুধটা দুধটা বসিয়ে দিলাম, জাল হতে থাক, ঠাকুরকে এবার ভোগ লাগাবো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নিত্য নতুন প্রসাদ পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আর কি বলবো, তোমরা এইভাবে ঠাকুরকে ভোগ লাগিয়ে প্রসাদ পেয়ে ওকে আমি খেতে দিই। আবার দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো।